আমাদের এই প্রাইসগুলি শুধু আপনাদেরকে লোক দেখানো, লোক মানে মানুষ দেখানোর জন্য না, এগুলো আসলে সত্যিকার অর্থে এখানে প্রোডাক্টগুলি পাওয়া যাচ্ছে এই কম দামে। ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার টাকা, মানে ষোলো হাজার পাঁচশো টাকায় এই ক্যামেরাটা বিক্রি হইতো, এখন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মানে
সাড়ে ষোলো। আচ্ছা, আর এখন এটা কিন্তু হিউজ পরিমাণ DSLR camera প্লাস লেন্স রয়েছে। ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ DSLR camera, তার মানে পাঁচ হাজার দশ যত টাকা বাজেট থাকে সকল বাজারের ক্যামেরা কিন্তু।
সাড়ে তিন হাজার টাকায়, তিনশো পঞ্চাশ ডি সাড়ে তিন হাজার টাকায় শুধু স্টিল ছবি তোলা যাবে এই ক্যামেরাটা দিয়ে। মানে সাতশো ডি বাংলাদেশের বেস্ট এবং মোস্ট পপুলার ক্যামেরা, যেটা মানে বাংলাদেশের মধ্যে মুড়ির মতন চলেছে। কি বলতেছে আসলে সত্য বলে বিজনেস, এটা বেস্ট ক্যামেরা গার্ডের অঙ্গীকার। এই ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যামেরা। এর এই ক্যামেরাটার মূল্য দিচ্ছি মাত্র।
আসসালামু আলাইকুম, আমার সঙ্গে রয়েছে কিন্তু best camera garden থেকে মিশু ভাই, পাশাপাশি রাফি ভাই। তো রাফি ভাই এবং মিশু ভাই সবসময় তাদের শপে পেয়ে যাবেন, তাছাড়া আরো অনেক ভাই ব্রাদার তাদেরকে পেয়ে যাবেন শপে আসলে। তো আজকে ভিডিওতে আমাকে কত টাকা ক্যামেরা দিবেন? আর
আজকের ভিডিওতে একদম স্পেশাল প্রাইস, স্পেশাল প্রাইস, সামনে কিন্তু শীত আসতেছে আর ট্যুরের সময়, তো এর জন্য আমরা সবচাইতে কম মূল্যের প্রোডাক্টগুলি আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
বরাবরের মতো রফিক ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা, রফিক ভাইয়ের ভিডিওতে আমরা কিন্তু দিয়ে থাকি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার। তো আজকেও সেরকম একটা কিছু দিব, তবে আজকে আমি আপনাদেরকে সর্বশেষ যে প্রাইসটা দিব, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি শোরুমে আসবেন।
মানে বাস্তব প্রমাণ পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা ক্যামেরা পাওয়া যায় তো ভাই?
আমি সবসময় একটা কথা বলি, আপনারা ফোনে তো যোগাযোগ করে আসবেন প্রোডাক্ট কেনা ক্রয় করার আগে, এবং তার সম্বন্ধে জেনে আসবেন, আর ফোন দিবেন, বিস্তারিত জানবেন এবং হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে দেখবেন।
আচ্ছা, অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনার বিষয় জানবেন, তারপর আসবেন।
দেখা যাবে যে আমাদের এই পেজগুলোকে কাটছাট করে অনেকেই দেখা যায় নিজস্বভাবে তারা করতেছে। তো আপনারা যে প্রোডাক্ট আছে এবং আপনার শোরুম কোথায় এটা জেনে তারপর আপনি আসবেন। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখেন, কারণ আজকাল অনেক প্রতারণা হচ্ছে এই ক্যামেরা নিয়ে, প্রাইস নিয়ে এগুলো হচ্ছে, কিন্তু best camera garden এটা যে একটা বাইতুল মোকাররমের মসজিদের নিচে প্রতিষ্ঠান এটা, আর এই দোকান থেকে কখনো কোনো দিন আজ পর্যন্ত বাটপারি করা হয় নাই, ইনশাল্লাহ সামনে বাটপারি করা হবে না।
আচ্ছা, ইয়েস,
তো ক্রয় করার আগে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার থাকবে, এই নাম্বারগুলো থেকে আপনি প্রোডাক্ট দেখে, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, ঢাকার বাইরে আছেন, তারা অবশ্যই দেখে বুঝে তারপরে নেবেন।
হবেও না।
আর আমি সবচাইতে যেটা ভালো মনে করি, যদি ঢাকার ভিতরে আশেপাশে কোথাও থাকেন, আপনারা এসে ট্রায়াল দিয়ে তারপরে ক্যামেরা নেন, সবচাইতে ভালো হবে।
আচ্ছা, মানে এখানে কিন্তু হিউজ পরিমাণ DSLR camera প্লাস লেন্স রয়েছে। ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ DSLR camera, তার মানে পাঁচ হাজার দশ যত টাকা বাজেট থাকে সকল বাজারের ক্যামেরা কিন্তু
সাড়ে তিন হাজার টাকায়, তিনশো পঞ্চাশ ডি সাড়ে তিন হাজার টাকায় শুধু স্টিল ছবি তোলা যাবে এই ক্যামেরাটা দিয়ে, ছবি তুলতে পারবেন।
স্টিল ছবির জন্য সাড়ে তিন হাজার টাকায় ক্যামেরা ভাই, সাড়ে তিন হাজার টাকায় ক্যামেরা।
সাড়ে তিন ক্যামেরা, ক্যামেরার সাথে আমি কি কি দিচ্ছি বলে দেই, ব্যাটারি, চার্জার, বেল্ট।
আচ্ছা,
যদি কারো লেন্স প্রয়োজন হয় তাহলে আলাদা এটা প্রাইস যোগ করতে হবে আপনাদের কাছে।
মানে তিন হাজার পাঁচশো টাকায় DSLR camera.
DSLR camera পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
এরপরে ক্যাননের ওয়ান থাউজেন্ড ডি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন, স্টিল ফটোগ্রাফি শুধু করা যায় এটা দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, আর এই ক্যামেরাটা খুব সুপার একটা ক্যামেরা, অনেক ভালো মানের একটা ক্যামেরা ফটোগ্রাফির জন্য।
ওকে ঠিক আছে,
যারা ভিডিও ক্যামেরা খুঁজতেছেন তাহলে ভিডিও ক্যামেরার মধ্যে সবচেয়ে কম মূল্যের মধ্যে হচ্ছে ক্যানন পাঁচশো পঞ্চাশ ডি, যেটা হচ্ছে microphone ported, microphone port supported, যেটা দিয়ে শর্ট ফিল্ম ভিডিও মানে অল্প বা লো বাজেটের মধ্যে যদি ক্যামেরা দিয়ে কিছু কাজ করতে চান তাহলে এই ক্যামেরাটা পাঁচশো পঞ্চাশ ডি।
পাঁচশো পঞ্চাশ ডি। আচ্ছা
আর এটার দাম দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা থেকে তেরো হাজার টাকার মধ্যে, মানে কন্ডিশন ভেদে এক একটা দাম হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে যারা রোটেট ডিসপ্লের মধ্যে সেলফি ভিডিও করতে চান তাহলে ক্যাননের ছয়শো ডি, ক্যাননের ছয়শো ডি এই ক্যামেরাটা হচ্ছে ডিসপ্লেতে শ্যাডো, হ্যাঁ ডিসপ্লেতে শ্যাডো থাকবে, এই কারণে আমরা এই ক্যামেরাটার মূল্য দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, যেটা স্পেশাল প্রাইস।
ছয়শো ডি। আচ্ছা
পূর্বের মূল্য ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার টাকা, মানে ষোলো হাজার পাঁচশো টাকায় এই ক্যামেরাটা বিক্রি হইতো, এখন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মানে চমৎকার price.
সাড়ে ষোলো। আচ্ছা আর এখন নয় হাজার পাঁচশো টাকায় Video ছবি সব করতে পারবেন, microphone supported, selfie video বা ডিসপ্লে রুটেড সব পাবে ভাই নয় হাজার পাঁচশো টাকা ছয়শো ডি।
Microphone port supported, selfie, display rotate সব পাবে ইনশাল্লাহ। আমাদের কাছে কালেকশন আছে ছয়শো ডি, খুবই ভালো মানের একটা ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে।
আর এটা কম বাজেটের কারণ হচ্ছে ডিসপ্লেতে শ্যাডো। আমরা কিন্তু প্রত্যেকটা ক্যামেরার বিবরণ বলে দিয়ে থাকবো আপনাদের। আমি মনে করি কেনার আগে অবশ্যই আমাদেরকে ফোন করে জেনে নেবেন প্রত্যেকটা তথ্য ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা মসজিদের নিচে বসে অন্তত ভুল তথ্য দিব না ইনশাল্লাহ,
অথেন্টিক অরিজিনাল কতটাই পাবেন এখানে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে,
এরপরে ক্যাননের সাতশো ডি, বাংলাদেশের বেস্ট এবং মোস্ট পপুলার ক্যামেরা, যেটা মানে বাংলাদেশের মধ্যে মুড়ির মতন চলেছে, যেমন চাল দিলে যেমন খই হয়ে মুড়ি হয়ে আসে, একদম অনেক হয়ে আসে।
হিউজ চলে, হিউজ চলে।
তো এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, সেই এই প্রোডাক্টটা দিয়ে আমরা কিন্তু অনেক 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 মানে কাস্টমার যেটা চাহিদা সবচাইতে থাকে, এর জন্য আমরা এটা আমাদের কাছে অনেক কালেকশন আছে। আর এই ক্যামেরাটা সর্বনিম্ন সবচেয়ে তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে, আঠাইশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে কন্ডিশন বেঁধে প্রোডাক্ট রয়েছে ক্যাননের সাতশো ডি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
কেননা সাতশো ডি তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার টাকায়।
কিন্তু এটার একটা কিন্তু আছে, এই ক্যামেরাটা ডিসপ্লেতে শ্যাডো হবে, আর যেগুলো আর শ্যাডো ছাড়া যেগুলি সেগুলোর প্রাইস হচ্ছে বাইশ হাজার, একুশ হাজার, আঠাইশ হাজার এইরকম মূল্যে হয়ে থাকে আর কি প্রোডাক্টগুলি।
আচ্ছা আচ্ছা ওকে, যেহেতু সামনে শীত, তাড়াতাড়ি কিন্তু শীতের আগে ক্যামেরা কিনবেন, দামটা কিন্তু কমই থাকছে।
হ্যাঁ শীতের আগে আমরা হ্যাঁ আমরা কিন্তু সবসময়ের জন্যই কম রাখি, যে শুধু শীতকে কেন্দ্র করে দেখা যায় বিজনেস যখন বেশি থাকে তখন দেখা যায় যে চাহিদা অনুযায়ী প্রোডাক্টের দাম বেড়ে যায়, কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এমনটা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন যে ওই সময়ের চাইতে এই সময়ের দাম আরও দিন দিন কমে যাচ্ছে, তো কমতেছে dslr ক্যামেরার।
দাম কিন্তু কমতেছে dslr camera, ঠিক আছে?
তো আমরা সবচাইতে কম মূল্যের প্রোডাক্টটাই দিচ্ছি এই Baitul Mukarram best camera garden.
আচ্ছা
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে এবং সঠিক তথ্য জেনে আমাদের প্রোডাক্টগুলি আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। ওকে, এরপর
এরপরে ক্যাননের তেরোশো ডি, যেটা বিল্ট ইন ওয়াইফাই রয়েছে এই ক্যামেরাটাতে, আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা, ভিডিও প্লাস ফটো, এটা দিয়ে সবই করা যায় এবং খুবই সুপার একটা ক্যামেরা, মাত্র দাম দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়, ফ্রেশ একটা কন্ডিশন।
বারো হাজার পাঁচশো।
আর এটার কন্ডিশন বেঁধে আমাদের দশ হাজার টাকাও তেরোশো ডি পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর বারোশো ডি।
এরপরে ক্যাননের বারোশো ডি, আঠারো মেগাপিক্সেল, আর হচ্ছে ফটো প্লাস ভিডিও দুটোই হয়ে থাকে এই ক্যামেরাটা দিয়ে। আর এই ক্যামেরাটার মূল্য দিচ্ছি মাত্র আমরা দশ হাজার পাঁচশো টাকা থেকে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
ওকে, দশ হাজার পাঁচশো থেকে শুরু হবে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে, মানে কন্ডিশন পাবেন এগুলো বেস্ট, ঠিক আছে,
জি, মানে কন্ডিশনের উপরে দাম কমটা কম বেশি হয়ে থাকে।
কম বেশি হয়। আর এরপর দেখবো ভাই
ক্যাননের সাতশো পঞ্চাশ ডি, ক্যাননের সাতশো পঞ্চাশ ডি আপনার একটা সুপার একটা ক্যামেরা, যেটা চব্বিশ মেগাপিক্সেলের উনিশটা ফোকাস পয়েন্ট, তারপর বিল্ট ইন ওয়াইফাই।
সাতশো পঞ্চাশ ডি।
এবং মজার বিষয় হচ্ছে যে অটো ফোকাস খুবই ফাস্ট এই ক্যামেরা, টাচ স্ক্রিন ডিসপ্লে।
আচ্ছা
আর এই ক্যামেরাটা আমরা মাত্র দিচ্ছি আপনাদেরকে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, কন্ডিশনের উপরে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কম বেশি হয়ে থাকে। এরপরে সেমি প্রফেশনাল মিটার সহকারে ক্যাননের seven sixty D, seven sixty D একটা ভালো মানের একটা ক্যামেরা, প্রফেশনাল মিটার রয়েছে এটাতে, দেখবেন এই যে meter, rotate display, touch screen, চব্বিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে ঠিক আছে। seven sixty D
আর এই ক্যামেরাটার মূল্য দিচ্ছি আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকা থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে।
আঠাশ হাজার পাঁচশো শুরু হবে প্রাইসটা।
হ্যাঁ, প্রাইসটা আট
আচ্ছা, এগুলো দিয়ে ভিডিও ছবি সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন।
সব কিছু করতে পারবেন।
আচ্ছা,
এরপরে ক্যাননের eight thousand D, eight thousand D আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা এইট থাউজেন্ড ডি।
সেমি প্রফেশনাল মিটার, হ্যাঁ এটা সুপার কন্ডিশন, একদম ফ্রেশ একটা বডি। আর এটা কিন্তু কালার করা না, হ্যাঁ শুধু ডিসপ্লেতে চার কোনাতে একটু হালকা করে শ্যাডো আছে, এর জন্য এটার দামটা একটু কম। তো এইভাবে যেইভাবে আমি বলতেছি ভাই, আপনারা ঘাবড়ে যাবেন না, কারণ আমরা কি বলতেছি কি বলতেছি আসলে সত্য বলে বিজনেস, এটা বেস্ট ক্যামেরা গার্ডের অঙ্গীকার যে সত্য বলে এখান থেকে প্রোডাক্ট বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সামনে শীত আর মাহফিলের কাজ চলবে আলহামদুলিল্লাহ। তো আপনাদের ওলামায়ে কেরাম হুজুরদের এবং যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলি এখানে যেই দাম প্রাইসগুলো বলতেছি এগুলো তো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে প্রাইসগুলো বলতেছি, কারণ ভিডিওতে যদি কম প্রাইস না বলি তাহলে আপনারা তো কিনবেন না। আমাদের এই প্রাইসগুলি শুধু আপনাদেরকে লোক দেখানো, লোক মানে মানুষ দেখানোর জন্য না, এগুলো আসলে সত্যিকার অর্থে এখানে প্রোডাক্টগুলি পাওয়া যাচ্ছে এই কম দামে। ইমাম সাহেবদের জন্য, ইসলামিক কন্টেন্ট যারা তৈরি করেন ওলামায়ে কেরামের জন্য আমাদের কিন্তু বিশেষ ছাড় রয়েছে। অবশ্যই ফোন দিয়ে আপনারা জেনে নেবেন এবং শোরুমে যদি সরাসরি আসেন অবশ্যই আপনারা আপনাদের ইসলামিক কন্টেন্টগুলো তৈরি করেন, এগুলো আপনারা অবশ্যই প্রচার করবেন আমাদের কাছে এসে যে আমরা ইসলামিক কন্টেন্ট তৈরি করবো, এই জন্য আমাদেরকে একটা ভালো ক্যামেরা প্রাইসটা মানে স্পেশাল প্রাইস পাবেন।
বিশেষ ছাড়। আচ্ছা ঠিক আছে, এই প্রাইসটা পাবেন, ঠিক আছে, স্পেশাল একটা প্রাইস পাবেন ইসলামিক কাজের জন্য মূলত।
এইট হান্ড্রেড ডি চব্বিশ মেগাপিক্সেলের পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট রয়েছে, খুবই সুপার একটা ক্যামেরা, মানে সুপার একটা ক্যামেরা, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ।
এইট হান্ড্রেড দিয়ে
এটা কিন্তু কালার করা ফ্রেশ না, এই যে আমি নখ দিয়ে খাই ই করতেছি একদম অরিজিনাল, উঠতেছে না কিন্তু কালার, দেখেন রং কিন্তু হলে এখানে আমার নখের আঁচড়গুলো পড়ে যেত ভাই, নকি নখ অবশ্য আমার কাছে কম ছোট নখ কেটেছি, তারপরেও কিন্তু এখানে হচ্ছে না একদম।
অথেন্টিক অরিজিনাল আছে। আচ্ছা, রং কিন্তু উঠবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছ থেকে দেখেন। এরপরে যখন আপনি নেবেন অবশ্যই আপনি এভাবে বসে নিতে পারবেন।
অবশ্যই যাচাই করে নেবেন আপনি। হ্যাঁ আপনি আমার কাছে আসবেন, ঘষে নেওয়ার আগে আমি আপনাকে ডিটেলস বলবো যে এটা করা হয়েছে কিনা, তারপর আপনি ঘষা দেন।
ওকে,
সিরিজ কাগজ যেমন আর যাই, হ্যাঁ সব চলে যাবে, তারপর আপনি নিয়ে আসবেন, কারণ আঙ্গুল দিয়ে ঘষলে যদি না ওঠে তখন সিরিজ কাগজ দিয়ে ঘষে দেখবেন যে এটা আসলে রং করা কিনা।
সিরিজ কাগজ গোসে সব রং উঠে দেবে এটা বলে। আচ্ছা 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 ঠিক আছে।
তো আটশো ডিটা আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে দিব।
এরপর আটত্রিশ হাজার টাকায়।
আটশো ডি ক্যাননের টু হান্ড্রেড ডি সুপার একটা কিউট একটা camera, two hundred D auto focus.
আচ্ছা ঠিক আছে,
আর এই বডিটা একদম কালার করা বডি, একদম দেখেন একদম নতুনের মতো লাগতেছে, কিন্তু কালার করা, ফ্রেশ কন্ডিশন কালার করা।
কালার করা। আচ্ছা আচ্ছা,
এই বডিটার দাম দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায়, আর বাকি সব কিছু ওকে আছে এই ক্যামেরাটা।
আঠাশ হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে, ওকে,
এরপর ক্যাননের two hundred D mark two, একটু রাফ কন্ডিশন, ঠিক আছে, আর এটার দাম দিচ্ছি মাত্র আমরা বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা, কোনো কাজ করা হয়নি, একদম সুপার ডুপার ভিতরে আছে, কিন্তু বাইরের লুকটা একটু নর্মাল আছে।
আচ্ছা, নর্মাল।
এরপরে Canon two fifty D, ক্যাননের two fifty D আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, একটু কন্ডিশনটা ভালো। এর মধ্যে আবার কন্ডিশন থাকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম থাকে কন্ডিশন ভেদে। এরপরে মানে লো বাজেটের মধ্যে যারা ওয়েডিং ফটোগ্রাফি করতে চান তাহলে ক্যাননের সিক্সটি ডি, সিক্সটি ডিটা একদম একটা ফুল ফ্রেম যেই প্রোগ্রামগুলো থাকে এটার মধ্যে সেই জিনিসটা থাকে।
সিক্সটি ডি
এটা crop body, sixty D semi professional meter আছে, রোটেট ডিসপ্লে আর আঠারো মেগাপিক্সেল ক্যালভিন রয়েছে এটাতে। আরও বিভিন্ন অনেক কিছু কাজ করা যায় এই ক্যামেরা দিয়ে। খুবই ভালো মানের একটা অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটা ক্যামেরা ক্যাননের সিক্সটি ডি। আর এই ক্যামেরাটার দাম দিচ্ছি মাত্র আমরা পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো।
বলতে পারেন যে কেন ভাই আরে এত ভালো ক্যামেরা কমে দিচ্ছেন? হ্যাঁ, এটার কারণ হচ্ছে আমাদের ডিসপ্লেতে ক্যামেরার শ্যাডো রয়েছে।
আচ্ছা,
শ্যাডো থাকার কারণে আমরা এই প্রাইসটা কমিয়ে দিচ্ছি। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে এরকম টাইপের।
কমে
আর কন্ডিশন ভেদে কিন্তু অনেক দাম কম বেশি হয়ে থাকে, বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত থাকে।
ওকে, কমতেও পারে বা বাড়তেও পারে, যেহেতু কন্ডিশন আছে ইউজ ক্যামেরা, ঠিক আছে।
হুম, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের এই ক্যামেরাগুলো কিনবেন, অবশ্যই পুরাতন ক্যামেরা, এর জন্য আমরা seven days parts replacement guarantee দিয়ে থাকছি ঢাকার ভিতরে যারা থাকবেন।
তাছাড়া ওয়ারেন্টি গ্যারান্টি যে বিষয় আছে, ওয়ারেন্টি গ্যারান্টি।
আর ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য কিন্তু fifteen days parts replacement guarantee. যেহেতু আপনার কুরিয়ারের প্রোডাক্ট যারা নেবেন জেলা এবং সদরে, আমাদের কাছে এই জন্য এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। ওই যারা কম টাকা দেখবেন যে অ্যাডভান্স বলতেছে দেড়শো টাকা করেন, কুরিয়ার চার্জ করেন, হ্যাঁ, তারপর দেখবেন যে একটা সাতশো ডি ক্যামেরা অথবা সাতশো পঞ্চাশ ডি ক্যামেরা তিরিশ চল্লিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের ক্যামেরা দেখা যাবে যে ওখানে আপনি পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকায়। তাহলে তখন আপনাকে চিন্তা করতে হবে, যারা সত্যিকার ব্যবসায়ী তারা কোনোদিন এক দেড়শো টাকা নিয়ে ব্যবসা তার দ্বারা করতে পারবে না। আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স এই কারণেই দিতে হবে যে আমরা প্রোডাক্ট কিন্তু সত্যিকার অর্থে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পর আপনি যখন রিসিভ না করবেন এই প্রোডাক্টটা চলে আসে রিটার্ন, রিটার্ন চলে আসার কারণে কিন্তু আমাদের একটা জরিমানা হয়।
আচ্ছা,
তো নিজের খেয়ে হালাল ব্যবসা করে আমি যদি এই জরিমানাটা দিই তাহলে তো আমি টিকতে পারবো না এখানে ভাই, তাই না? এর জন্য আপনার অ্যাডভান্সটা নেওয়ার কারণ, আপনি প্রোডাক্ট যদি রিসিভ করেন দেখে ওখান থেকে রিসিভ করবেন, তারপরে আপনি টাকা দিবেন, পছন্দ হলে নেবেন, না হলে না হলে। এর যদি আপনি রিটার্ন করেন তাহলে আপনার টাকাটা আমরা কন্ডিশনে আর টাকাটা আমরা আপনাদেরকে ব্যাক করে দিব। এরপরে আমি যে ক্যামেরাটা দেখাবো সেমি প্রফেশনাল মিটার সহকারে ক্যাননের সেভেন ডি, একদম অরিজিনাল মানে বডি, এত সুপার ফ্রেশ, আমার কাছে পছন্দ লাগতেছে। কিন্তু এটা দুটা রাবার, ইউএসবি রাবার নাই, এগুলো আবার লাগানো যায়।
রাবারটা নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা এইভাবে রাখি, যদি আপনি আসেন, যদি প্রয়োজন মনে করেন যে রাবার লাগাতে, এটার জন্য আপনাকে এক্সট্রা পয়সা দিতে হবে। তো ভাই বলতে পারেন যে কি এগুলো রেডি করে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আসলে best camera garden কখনো কারোর সাথে এই পর্যন্ত প্রতারণা করে নাই, বাটপারি করে নাই, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের একটা কি বলবো বিজনেস পলিসি।
পলিসি
আর এই ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্যামেরা, এর এই ক্যামেরাটার মূল্য দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়, সুপার কন্ডিশন seventy, super condition, semi professional meter.
আঠারো হাজার seven D আঠারো হাজার টাকায়।
এটা খুবই ভালো মানের একটা ক্যামেরা, প্রফেশনাল ক্যামেরা, দেখবেন বড় ফুল ফ্রেম ক্যামেরার সাথে একদম সেম লাইক এরকম একদম।
আচ্ছা, ম্যাচ করতে পারবেন, ঠিক আছে।
এরপরে আমি আরেকটা কিছু যে ক্যামেরাটা দেখাবো, মানে বাংলাদেশের মধ্যে আরেকটা ভালো একটা camera seven seventy D, semi professional meter রয়েছে, দুই ডিজিটের ক্যামেরা, এটার কন্ডিশন একদম মোটামুটি অরিজিনাল কন্ডিশন, একটু ব্যবহার হয়েছে। আর এটার মূল্য দিচ্ছি মাত্র আমরা চল্লিশ হাজার টাকায়, সেভেন সেভেন্টি ডি, চল্লিশ হাজার টাকায় সেভেন সেভেন্টি ডি পেয়ে যাবেন।
চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এটা কিন্তু অটো ফোকাস খুবই ফাস্ট, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে বাংলাদেশের মধ্যে বেস্ট একটা ক্যামেরা, যারা ওই যে মাহফিলের কথা বললাম একটু আগে, যে মাহফিল করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা ক্যামেরা ক্যাননের আশি ডি। এটার ভিতরে কিন্তু অনেক বিশেষ ছাড় রয়েছে হুজুরদের জন্য, ওলামায়ে কেরামদের জন্য, আর যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করেন স্পেশাল ছাড়। আমি যে প্রাইস বলবো তারপরেও এখান থেকে আপনি স্পেশাল ছাড় পাবেন। আর এই ক্যামেরাটা আমরা দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকায় এই ক্যামেরাটা পাবেন আশি ডি, আটচল্লিশ হাজার টাকায় পাবেন আশি ডি।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
কিন্তু আরেকটা কথা আছে, যেমন বক্স কন্ডিশন একদম জাপান থেকে আমাদের এই প্রোডাক্টটা আসা বাই হ্যান্ড, মানে নিয়ে আসছিল ভদ্রলোক, জাপান থেকে নিয়ে আসছে উনি।
আচ্ছা
এখানে পাবেন, আমার স্টিকারও আছে এখানে, আপনি দেখতে দেখে বুঝে নেবেন একদম আশি D camera original authentic product. এই ক্যামেরাগুলো এখন আসলে অথেন্টিক হয়ে আসে না বাংলাদেশে, নতুন আসতেছে আশি পঞ্চাশ হাজার টাকা, আশি নব্বই হাজার টাকা, আশি হাজার টাকা সামথিং এরকম, কিন্তু এটা অরিজিনাল ইউজ প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার দাম দিচ্ছি মাত্র আমরা পঁয়ষট্টি হাজার টাকায় অরিজিনাল। তাহলে বুঝতে পারতেছেন যে আটচল্লিশ হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আমাদের আশি ডির বিভিন্ন কন্ডিশনে প্রাইস রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর
এরপরে আমি ফুল ফ্রেমের একটা ক্যামেরা দেখাবো, সেটা ক্যাননের সিক্স ডি। বাংলাদেশের মধ্যে একটা বেস্ট একটা সিক্স ডি ক্যামেরা, যেটা পূর্বে চলমান ছিল অনেক, এখন হয়তো বা অনেক ক্যামেরার মডেল নতুন আসার পরও তারপরেও এখনও চলতে আছে এই ক্যামেরাগুলি।
six G, okay,
আর এই ক্যামেরাটা আমরা মূল্য দিচ্ছি মাত্র আমরা আঠাইশ হাজার টাকায়। ফুল ফ্রেম ক্যামেরা আঠাইশ হাজার টাকা পেয়ে যাবেন six D.
six G body full frame.
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন করা হয়েছে, কালার করা, হ্যাঁ একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আপনি বলতে পারেন যে নতুনের মতো লাগতেছে, কিন্তু না, এটা কালার করা বডি, খুবই সুন্দর কালার করা হয়েছে। আর কালারটা এই কারণে করা, কারণ অনেক আগের প্রোডাক্ট অনেক দেখা যায় যে নর্মাল হয়ে থাকে, তো এই কারণে আপনাদের জন্য কালার করা। অনেকেই আমাদের কাছে কালার করতে চায়, ভাই একটু ফ্রেশ হলে ভালো হতো, এটা কিন্তু আপনাদের কারণে আমাদের করা, এটা আমাদের থেকে করা না। এরপর ক্যাননের সিক্স ডি মার্ক টু, এটা একদম original body রয়েছে, যা আছে একদম পুরো, এই যে একটু রাবার একটু খোলা, তারপরও আমি এইভাবে রাখছি।
six D mark two
আপনি যদি চান এটা তখন একটু মডিফাই করে দেওয়া যাবে। একদম সুপার একটা condition, hundred percent Japan body. আর এই সিক্স ডি মার্ক টু ক্যামেরাটা আমরা দিচ্ছি মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকায়, আটাত্তর হাজার টাকায় আপনি six D mark two camera আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
seventy eight thousand মোটামুটি। এরপর
তারপরে ফাইভ ডি ক্লাসিক ক্যামেরা, এটা আমরা দিচ্ছি মাত্র আট হাজার টাকা, একটা ফুল ফ্রেম ক্লাসিক আট হাজার টাকায় পেয়ে যাবেন। এটার ব্যাটারি ক্যাপটা নাই, এটা আপনাকে আলাদা এক্সট্রা নিতে হবে, আমি একটু দেখিয়ে দিলাম। আট হাজার টাকায় ফাইভ ডি ক্লাসিক।
আচ্ছা
প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু ব্যাটারি চার্জার আমরা কিন্তু দিয়ে দিব। এরপরে five D mark two full frame camera, একটা সুপার ডুপার একটা ক্যামেরা, যেটা ক্রপ ফুল ফ্রেমের মধ্যে ফটো ভিডিও দুটোই করা যায়।
ওকে ঠিক আছে,
অল্প বাজেটের মধ্যে আমরা দিয়ে দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় ফাইভ ডি মার্ক টু পেয়ে যাবেন আপনি।
ফাইভ ডি মার্ক টু বাইশ হাজার পাঁচশো টাকায়।
ফাইভ ডি মার্ক থ্রি, পূর্বে এগুলা তো একটা সিনে ভিডিও, সিনে ফটোগ্রাফি, যে কোনো কাজের জন্য একটা প্রফেশনালের মধ্যে বেস্ট একটা ক্যামেরা ওল্ড ভার্সনের মধ্যে ফাইভ ডি মার্ক থ্রি। এটা কিন্তু কালার করা হয়েছে, সুপার একটা কন্ডিশন, শুধু কালার করা হয়েছে, কোনো সার্ভিস করা হয় নাই। আর এই ক্যামেরাটার মূল্য দিচ্ছে আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন six D five D mark three. Canon দেখালাম, এবার একটু নিকনের মধ্যে আমি যাই। নিকনের মধ্যে আমি আপনার সবচেয়ে কম মূল্যের একটা ক্যামেরা দেখাবো, নিকন ডি একত্রিশশো।
আচ্ছা,
ডি একত্রিশশো এটা ভিডিও প্লাস ফটো দুটোই করা যায়, মাত্র পাঁচ হাজার টাকায় ডি একত্রিশশো ক্যামেরা পেয়ে যাবেন।
নিকন ডি একত্রিশশো, ডি একত্রিশশো পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা প্লাস আবার ভিডিও করা যায়। এটাকে আপনাকে এক্সট্রা একটা ব্যাটারি ক্যাপ নিতে হবে, ব্যাটারি ক্যাপটা আমাদের এটার সাথে পাইনি,
আচ্ছা আচ্ছা, এইটা তো খুব বেশি লাগবে না, দুইশো পাঁচশো টাকার বেশি হয়ে কিন্তু ভালো আচ্ছা ঠিক আছে, মানে পাঁচ হাজার।
যাই লাগুক না কেন এটা আপনাকে আপনাদেরকে দিতে কিনতে হবে আলাদা করে, কিন্তু ব্যাটারি চার্জার আপনাকে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এরপরে হচ্ছে ডি ফোরটি, বাংলাদেশের মধ্যে স্টুডিও জগতের সেরা একটা ক্যামেরা, এটা ইংল্যান্ড থেকে পারচেস করা।
ডি ফোরটি। আচ্ছা
আর এই ক্যামেরাটার মূল্য দিচ্ছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় D forty camera, super fresh একটা ক্যামেরা।
দশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে ফটো প্লাস ভিডিও দুইটাই হবে, সেমি প্রফেশনাল মিটার রয়েছে D ninety camera, D ninety camera পেয়ে যাবেন আপনি বারো হাজার টাকায় D ninety camera.
D ninety বারো হাজার টাকা D ninety,
Full ফ্রেমের মধ্যে আপনি এই যে সাতশো ডি সাতশো পঞ্চাশটা নিতে পারেন, এমন একটা চমৎকার ক্যামেরা, এত পপুলারিটি রয়েছিল এই ক্যামেরাটা, আর ফুল ফ্রেমের ক্যামেরা। আর এই ক্যামেরাটার মূল্য দিচ্ছি মাত্র আমরা আটচল্লিশ হাজার টাকায়, যেটা পূর্বের মূল্য পঁচাত্তর সত্তর আশি এরকম ছিল।
আটচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা পাবেন কিন্তু এই ক্যামেরাটা
এবার ক্যানন নিকন দেখালাম, আমি একটু মিররলেস ক্যামেরার মধ্যে দেখাই। ক্যানন ক্যাননের M fifty, M fifty camera আমাদের কাছে আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন লেন্স সহকারে, পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহকারে।
M fifty. আচ্ছা আচ্ছা,
এটার তিনটা কন্ডিশন আছে, তিনটা কন্ডিশন তিন রকম দাম, বিয়াল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, আটত্রিশ, বিয়াল্লিশ, পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন এম ফিফটি ক্যাননের মিররলেস ক্যামেরা।
এম ফিফটি, ওকে ঠিক আছে। এরপর
এরপরে কিছু হ্যান্ডি ক্যামেরা দেখাবো, যেটা আমাদের বাইরে থেকে আসা এই হ্যান্ডি ক্যামেরাগুলি ইউরোপ থেকে। হ্যান্ডি ক্যামেরাও আছে আমাদের কাছে বিভিন্ন ধরনের। আরেকটা চমৎকার যেটা হচ্ছে কুলপিক্স ক্যামেরা, কুলপিক্স ক্যামেরা নিকনের এল তিনশো চল্লিশ মডেলটা, ভিডিও প্লাস ফটো সব কিছু করা যাবে, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন এই সুপার ফ্রেশ একটা camera, super fresh একদম Quality full.
কুলপিক্স, ওকে এল তিনশো চল্লিশ, ওকে okay super fresh camera মাত্র আট হাজার।
এটা আপনি শুধু ক্যামেরাই পাবেন, এক্সট্রা রিচার্জেবল ব্যাটারি ইউজ করতে হয়, সেগুলো আপনাকে আলাদা নিতে হবে, আমরা শুধু ক্যামেরাটাই আপনাকে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক
এরপরে মিররলেস ক্যামেরার মধ্যে আমার এখানে আরও ক্যামেরা রয়েছে, বক্স কন্ডিশন সিক্স ডি রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকায়, বক্স কন্ডিশন তেরোশো ডি রয়েছে পনেরো হাজার টাকায়, বক্স কন্ডিশন সাতশো পঞ্চাশ ডি রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকায়, সাতশো ডি রয়েছে আঠাইশ হাজার টাকায় বক্স কন্ডিশন।
আচ্ছা,
এরকম আমার কাছে সনির কিছু ক্যামেরা রয়েছে, আপনার Sony Z V one, Z V one আপনি চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে বক্স কন্ডিশন। তারপরে Sony six four double zero, six three double zero পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। তারপরে হচ্ছে সিক্স ফোর ডাবল জিরো পাবেন পঁচাত্তর হাজার টাকায়। তারপরে এইভাবে আমাদের বক্স কন্ডিশন কিছু লেন্স রয়েছে, fifty M M zoom lens, সনির কিছু লেন্স। আপনি যদি এখানে পিছনে যদি দেখেন আমার কাছে পুরাতন ক্যামেরা আরও রয়েছে। আমাদের এই শপটা কিন্তু আপনারা ভুল করবেন না, সব কিছুই পুরাতন কালেকশন আমাদের কাছে, কেউ নতুন ভাববেন না, কারণ আমরা সব পুরাতন ক্যামেরা বিক্রি করি। এখানে এই যে পুরাতন লেন্সগুলো রয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী, প্রাইম লেন্স রয়েছে এইটি ফাইভ, চব্বিশ এম এম ক্যাননের, ফিফটি এম এম ক্যাননের এস টি এম, তারপরে হচ্ছে fifty M M one point four U S M ultrasonic motor, চব্বিশ এম এম ফুল ফ্রেমের ক্যামেরা, সত্তর দুইশো যারা প্রফেশনাল মানে এই যে সামনে যে তা ফটোগ্রাফি যারা করেন বাইরে বিভিন্ন অকেশনে, ওদের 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 জন্য এটা বেস্ট একটা ক্যামেরা।
ফটোগ্রাফি করে মানে বিচের সাথে
এই এই লেন্সটা নিতে পারেন সত্তর দুইশো ফোর এল, এটা আমাদের কাছে অল্প বাজেটের মধ্যে যারা কাজ করতে চান পঁচাত্তর তিনশো zoom lens, ultrasonic রয়েছে, ইউএসএম রয়েছে, অনেক ধরনের রয়েছে, পঞ্চান্ন আড়াইশো এসটিএম মোটর রয়েছে।
zoom lens,
যারা ব্লগিং করতে চান এই যে সতেরো আর দশ আঠারো লেন্সটা, এই লেন্সটা আপনারা চাইলে নিতে পারেন।
দশ আঠারো লেন্স, ওয়াইড লেন্স এটা ঠিক আছে।
বিভিন্ন ধরনের সিগমার সিগমার জাপানি লেন্স আছে আঠারো দুইশো, সুপার একটা ক্যামেরা, জাপানি hundred percent fresh super condition. এরকম সনি লেন্স রয়েছে আঠারো একশো পঁয়ত্রিশ জি জি লেন্স, এরকম বিভিন্ন ধরনের। আমি আমি যেটা বলি ভিডিওতে তো আসলে বলতে গেলে অনেক বলতে হবে, পুরো দোকান বলা যাবে না। আপনি ওই প্রান্ত থেকে দেখেন এখানে আমাদের কত কালেকশন রয়েছে। এই যে সামনে যে শীত আসতেছে, এর আগে আমরা আমাদের কালেকশন ভরপুর করে ফেলছি আলহামদুলিল্লাহ। আপনারা চলে আসেন আমাদের শোরুমটাতে, এটা হচ্ছে বাইতুল মোকাররম dhaka প্রাণকেন্দ্র জিরো পয়েন্টের পাশেই এই মসজিদটা, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, এর নিচেই আমাদের মার্কেটটা। হ্যাঁ, মার্কেটটা যদি কেউ যদি পুরাতন পল্টন হয়ে আসেন, মেট্রো রেলের যে রাস্তাটা গেছে মতিঝিল পর্যন্ত, এই সাইডে উত্তর গেট বলে বাইতুল মোকাররমে, দু নম্বর গেট পড়বে, ব্লক হচ্ছে বি আর শপ নাম্বার হচ্ছে উনত্রিশ। আর যদি কেউ যদি গুলিস্তান হয়ে আসতে চান তাহলে আপনি গুলিস্তান দিয়ে আসলে জাতীয় স্টেডিয়ামের এক তেরো নম্বর গেটের উল্টা পাশে আমাদের এই মসজিদ মার্কেটের গেট, সাত নম্বর গেট দিয়ে আপনারা চলে আসতে পারেন। যদি না চিনেন আমাদের কাছে ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে কুরিয়ার করে কিন্তু সারা বাংলাদেশ ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন কিন্তু ক্যামেরাগুলো। Best camera garden trustable একটা প্রতিষ্ঠান কিন্তু, ঠিক আছে। তো ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমে বলা হয়েছে।
কুরিয়ার সিস্টেমটা আমরা বলে দিয়েছি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা একদিনের মধ্যে প্রোডাক্টটা দিয়ে থাকি। এই জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।